নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমি একটা মন্দির দর্শনে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, গঙ্গার পাড়ে দক্ষিণেশ্বর মা দক্ষিণেশ্বরী মন্দির। তো সেটাই বন্ধুরা দেখুন, এখন আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মেন গেট, দেখতে পাচ্ছেন। আর তবে আমরা স্কাইওয়াক থেকে আসিনি, আমরা নিচের রাস্তা দিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রামকৃষ্ণের প্রতিচ্ছবি লাগানো হয়েছে। এই মন্দিরে সত্যি আসলে একদম মনটা একদম শান্ত হয়ে যায়। দারুণ সুন্দর জায়গা এখানটায়। তো আমরা ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো আস্তে আস্তে। অনেকেরই হয়তো আসা হয়েছে এখানে, তবে যেসব ভাই বোনেরা আমার দূরে থাকে তারা তো দেখেনি, তো তাদের জন্য আজকের ব্লগটা। সবাই সঙ্গে থাকবেন। এই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে মায়ের মন্দির। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দির। সবাই জানেন হয়তো, ওয়েস্ট বেঙ্গলের ফেমাস মা কালী, মা দক্ষিণেশ্বরীর মন্দির। তো বন্ধুরা, এখন প্রথমে আমরা
যাবে তো এখন?
হ্যাঁ যাবো তো, আগে জুতোটা রেখে নিই।
জুতো তো ওই ডালা নেবো।
হ্যাঁ, এখানে নিয়ে একবার ওখান থেকে পা ধুয়ে এখন আমরা পুজোর ডালা নেব। এখন আমরা পুজোর ডালা নেব, তারপরে মন্দির ঢুকবো জুতোটা রেখে। এখানে ডালা যেখানে পাওয়া যাচ্ছে এখানেই আমরা জুতোটা খুলে রাখবো। এই দেখুন, এখানে লাইন দিয়ে সব দোকান প্রসাদের, তো এখানেই জুতো রাখার ব্যবস্থা থাকে, প্রসাদ নেওয়া যায়। আজকে যেহেতু শুক্রবার, তো ভিড়টা কমই আছে। তো হঠাৎ করেই একটু আসা হয়ে গেল।
এখানে আমরা জুতোটা খুলে নিচ্ছি এই দোকানে, তারপর হাত ধুয়ে আমরা ডালা নিয়ে বেরোবো। এখান থেকে আমরা প্রসাদ নিয়ে, ভোগ প্রসাদের একটা ডালি নিচ্ছি, পুজো দেব। বন্ধুরা এখন আমরা একটু গঙ্গার দিকে যাচ্ছি, গঙ্গার একটু জল, একটু পা ধোবো ওখানে, তারপরে প্রসাদটা নিয়ে আমরা ভেতরে ঢুকবো। একটু যাচ্ছি গঙ্গার দিকে। একটু এগিয়ে গেলে সামনেই গঙ্গা, মা গঙ্গা বইছে একদম শীতল জল। এখানে সব মহিষী মনীষীদের মূর্তি রয়েছে। হ্যাঁ চলো যাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা শিবের, এই যে শিবের মন্দির, এগুলো সব লাইন দিয়ে রয়েছে, এদিকেও আছে ওইদিকেও আছে, আর মাঝখানে মিডলে একটা গেট আছে। এই হচ্ছে শিবের মন্দির, আর এই পাশেই হচ্ছে গঙ্গা। তো প্রথমে আমরা গঙ্গার ঘাটে একটু পা ধুয়ে মাথায় জল নিয়ে নেব, তারপরে ভেতরে ঢুকবো। বন্ধুরা এই হচ্ছে গঙ্গার ঘাট, চলে এসেছি আমরা এখন গঙ্গার ঘাটে। এখানে সবাই স্নান করে, তারপর ওদিকেও আর একটা ঘাট আছে, তা আমরা এই ঘাটটায় এসেছি। এটা মন্দিরের একদম কাছে ঘাট। তো এখানে একটু দেখতে পাচ্ছেন পাশেই রোড রয়েছে, হাইওয়ে, গাড়ি যাতায়াত করছে। এত সুন্দর লাগে এই দিকটা আসলে, জায়গাটা খুবই একদম শান্ত, খুব ভালো লাগে। এই যে এখানে অনেকে এখন স্নান করছে, স্নান করে সব পুজো দেবে। বন্ধুরা এখন আমরা সোজা চলে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আর যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ওই জন্য দেখাতে পারছি না, ঘুরে এসে আপনাদের দেখাবো।
বন্ধুরা দেখুন লাইন দিয়ে কত দোকান। তো আমরা পুজো দিয়ে চলে এসেছি, এখান থেকে ডালা নিয়ে নিয়েছি, কিন্তু ভেতরে দেখাতে পারবো না কারণ ক্যামেরা অ্যালাউ নেই। তো এই দোকানের ভেতর দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটু জল টল খাবো। এইবার আমরা জল খেয়ে একটু আকাশের রস খেয়েই বেরিয়ে এসেছি। এখানে দোকান লাইন দিয়ে দেখছেন, এই হচ্ছে এই যে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে, আর এই হচ্ছে মন্দির সামনে দেখতে পাচ্ছেন। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, এখানে মাইকে অ্যানাউন্স করে বলে দিচ্ছে, তো ওই জন্যে বাইরে থেকে যা করার। এই হচ্ছে বাইরের গেট। তো এখন আমরা একটু গঙ্গার দিকে যাচ্ছি, গঙ্গার ধারে একটু বসবো, তারপরে একটু খাওয়া দাওয়া করে টিফিন করে তারপরে বেরোবো আমরা বাড়ির দিকে। এই হচ্ছে গেট, এখান থেকে ঢোকাচ্ছে সব, বড় ব্যাগ অ্যালাউ নেই। তো আমরা সোজা এখন যাচ্ছি গঙ্গার দিকে। এটা হচ্ছে রাসমণির স্মৃতিসৌধ একটা মন্দির, এখানে মা রাসমণির মূর্তি রয়েছে, পুজো হচ্ছে। এই যে এই যে মা রাসমণির পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মায়ের মন্দির, এটা শিব মন্দির আছে, পরপর লাইন দেওয়া দেখুন। আর এই হচ্ছে মায়ের মন্দির বাইরে থেকে, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্যে বাইরে থেকেই দেখালাম আপনাদের। এবার আমরা একটু গঙ্গার দিকে আবারও আসলাম। গঙ্গার এদিকটা হাওয়াটা ভীষণ ভালো লাগছে। তো আজকে হঠাৎ করেই পুজোটা দিতে আসলাম, তো আপনাদের জন্য একটা ভাবলাম ভিডিও বানিয়ে নিই। তো এর আগে কারা কারা এসেছেন দক্ষিণেশ্বর মন্দিরে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এই হচ্ছে মায়ের মন্দিরের, দেখা যাচ্ছে না, এই হচ্ছে পুরো পেছন দিকটা, এটা হচ্ছে শিব মন্দির এখানে। আর এই দেখুন আমার সামনের দিকে এই যে গঙ্গা, গঙ্গা দেখতে পাচ্ছেন। তার পাশেই রয়েছে হাইওয়ে ব্রিজ, মেন রোড, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সবাই স্নান করছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে, অনুরোধ রইল সবাই পাশে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখতে থাকি। বন্ধুরা এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো এই দেখুন চারপাশটা, যেদিক থেকেও দেখতে পাবো মাথা চূড়াটাই দেখা যাবে, কারণ ভেতরে তো পুরোটা দেখাতে পারবো না। তো আমরা এই জন্য এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি কোনো দোকান পাই নাকি। প্রচণ্ড রোদ, তো যাই হোক এই রোদের মধ্যেই হাঁটছি। গতকাল তো বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরেও রোদের বড্ড তেজ। যাক তবু তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা মন্দিরটা, এই যে এই হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে বাইরের গেট। কোন থেকে? এখানে চলো। দেখুন পায়রারা কেমন খুঁটে খুঁটে। হ্যাঁ চলো না। এই হচ্ছে চারপাশটা।
তো বন্ধুরা আমরা চলে এলাম এখানে টিফিনের জন্য ফুড প্লাজাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ফুড প্লাজা। এখানে পরপর অনেক খাবারের দোকান রয়েছে। আর এই ফুড প্লাজাতে আমরা ঢুকে বসবো, কারণ বাইরেটা ভীষণ গরম, ওই জন্য ভেতরে একটু এসি আছে ঠান্ডা, ওই জন্য ঠান্ডাতে বসে একটু টিফিন করে নেবো। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলে এসেছি এখানে, ভেতরে ঢুকে পড়লাম। তো এখানে আমরা কচুরি আর ছোলার ডাল অর্ডার করেছিলাম। তো এটা খাওয়ার পর আমরা এবারে স্কাই ওয়াক ধরে
যাওয়ার পথে বন্ধুরা আমরা স্কাইওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি, নিচে গিয়ে বাস ধরবো। এই দেখতে পাচ্ছেন সোজা রাস্তাটা, এখানে আছে ইলেকট্রিক সিঁড়ি। এই হচ্ছে পুরো রাস্তা। আমরা এইদিকে যাচ্ছি, নিচের দিকে যাব। এটা সোজা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।